আহ! আহ! তোমরা আমাকে বাঁচাও, আমি শ্যামা, তোমাদের শ্যামা। সেই আঠারোশো নব্বই সালে তোমাদের ঘর বাড়ি পানি বুকে নেওয়ার দায়িত্ব নিয়েছিলাম, কিন্তু দিনে দিনে তোমরা আমাকে ভুলে যাচ্ছ। আমার বুকে ময়লা আবর্জনা ফেলে আমাকে ভরাট করছো। এভাবে ভরাট করলে তো তোমাদের ঘর বাড়িতে পানি ঢুকে যাবে। গতবার মনে নেই তোমাদের ঘর বাড়িতে পানি ঢুকে গিয়েছিল? তোমরা যদি আমাকে ভরাট করতে করতে একদম ভরাট করে ফেলো, তাহলে তো তাহলে তো আমরা আর আমার বুকে পানি দিতে পারবো না। যখন বর্ষাকাল আসবে তখন তো পানি দিতে পারবো না। তোমাদের ঘর বাড়ি পানি হয়ে যাবে। আহ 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 কে ফেললো? কি ফেললো? কেন ফেললো? কেন ফেললো? আহ কেন ফেললো? তোমরা এরকম করো না, তোমরা এরকম করো না, তাহলে আমরা আমি ভরাট হয়ে যাব, ভরাট হয়ে যাব, তাহলে আমি ভরাট হয়ে যাব, ভরাট হয়ে যাব। নদী আমাদের বন্ধু। আজ পরিবেশ দিবস। চলুন আমরা এই পরিবেশ দিবসে আমাদের নদীগুলোকে পরিষ্কার রাখি এবং আমাদেরকে এবং আমাদের নদীগুলোকে বাঁচাই। ধন্যবাদ।